প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র জুমার দিন শুক্রবার দিন আসরের পরে ছোট্ট ইস্তেগফারটি, যে ইস্তেগফারটি আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, নবীজি পড়তেন, এই ছোট্ট ইস্তেগফারটি জুমার দিন শুক্রবার দিন যে কোনো সময় ২১ বার শুধুমাত্র পড়ুন। আল্লাহ তাআলা জীবনের সকল অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বিশেষ করে আসরের পরে যদি পড়তে পারেন, আসরের থেকে মাগরিব এই মধ্যবর্তী সময় যদি ২১ বার এই ইস্তেগফারটি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। যদি ওই সময় না পড়তে পারেন, দিনে রাতে ঘুমানোর আগে যে কোনো সময় ২১ বার যদি ইস্তেগফারটি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলা মাফ করে দিবেন, মনের আশা পূরণ করবেন, বিপদ দূর করে দিবেন। আল্লাহ আপনার প্রতি রাজি খুশি হয়ে সবগুলা চাওয়া আল্লাহ তাআলা একটা একটা করে আপনার পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফারের আমল হলো সর্বশ্রেষ্ঠ আমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। রাসূল, আপনি আপনার রবের তাসবিহ পাঠ করুন, হামদ বর্ণনা করুন এবং ইস্তেগফার পড়ুন। নবীজিকে আল্লাহ পাক ইস্তেগফার করার জন্য নির্দেশ দিয়েছেন। যে রসুলের কোনো গুনাহ নাই, যে রসুল নিষ্পাপ মাসুম, আল্লাহ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন নবীজি নিষ্পাপ মাসুম। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগে পরে কোনো গুনাহ নাই, সব মাফ। আল্লাহু আকবার, কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ। প্রিয় দিনী ভাই বোন, ওই রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি ইস্তেগফার পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক ৭০ বার ইস্তেগফার পড়তেন। যে নবীর কোনো গুনাহ নাই তিনি ইস্তেগফার পড়তেন, কান্না করতেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, আমরা ইস্তেগফার করি না, আল্লাহর কাছে ক্ষমা চাই না। অথচ আমরা এত পাপ, এত অন্যায়, এত অপরাধ করি। আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়ে আছেন। আমরা পাপ করি ঠিক আছে, অন্যায় করি ঠিক আছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করার জন্য বসে আছেন। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দাদেরকে বলে দেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, গুনাহ করেছে, অন্যায় অপরাধ করেছে, কবিরা সগীরা শিরকি বেদাতি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে যেন নিরাশ না হয়। তারা যদি আমি আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার করে, হাবিব আমার, বন্ধু আমার, আমার বান্দাদের গুনাহগুলো আমি আল্লাহ সব মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আর আজকের জুমা হচ্ছে অত্যন্ত দামি শ্রেষ্ঠ জুমা, কারণ এ মাস চলতেছে রবিউল আউয়াল মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রবিউল আউয়াল মাসে দুনিয়াতে তাশরীফ এনেছেন। আল্লাহর হাবিবের কারণেই আল্লাহ তাআলা আসমানের সব রহমতের দরজাগুলা খোলা রাখেন। এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে তাশরীফ এনেছিলেন, আমরা সেই নবীর উম্মত। আর আজকে হলো জুমার দিন, শ্রেষ্ঠ দিন। হাদিসের মধ্যে বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম, জুমার দিনকে শ্রেষ্ঠ দিন বলা হয়েছে। প্রিয় মা ও বোনেরা, মুসলিম ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার দিন দোয়া কবুল হয়। এমন একটি সময় আছে জুমার দিন দোয়া কবুল হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় দোয়া কবুল হয়? নবীজি বলছেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিন হচ্ছে সূর্য উঠে যত দিন আছে সব থেকে সারা দিন হলো জুমার দিন। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আদম আলাইহিস সালামকে প্রবেশ করিয়েছেন। জান্নাত থেকে বের করে যখন দুনিয়ার মধ্যে পাঠালেন, 300 বছর কান্না করেছিলেন। আল্লাহ তাআলা জুমার দিনে তওবা কবুল করে আদম আলাইহিস সালামকে ক্ষমার ঘোষণা দিয়েছিলেন। প্রিয় দিনী ভাই ও বোন, জুমার দিন আসরের পরে অথবা যে কোনো সময় দিনে বা রাতে ঘুমানোর আগে এই ছোট্ট ইস্তেগফারটি 21 বার পড়বেন। 21 বার যদি ইস্তেগফারটি পড়তে পারেন, 15টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। 3 নাম্বার, রিজিকের দরজা আল্লাহ পাক প্রশস্ত করে দিবেন। 4 নাম্বার, পরিবারের শান্তি আসবে। 5 নাম্বার, শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। 6 নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল হবে। 7 নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নাম্বার, চিন্তা পেরেশানি দুশ্চিন্তা দূর হবে। 9 নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষণ হবে। 10 নাম্বার, নেককার সন্তান আল্লাহ তাআলা দান করবেন। 11 নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে। 12 নাম্বার, সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।
13 নাম্বার আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। 14 নাম্বার মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ পাক বানিয়ে দিবেন। 15 নাম্বার আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফারটি পড়ার আগে সুন্দর করে ওযু করে নেবেন, সুন্দর করে ওযু করে নেবেন। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, ওযুর পানির সাথে আপনার সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে ক্ষমা করে দিবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আপনি যদি কালিমে শাহাদাত পড়েন, কালিমে শাহাদাত পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দেন, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, তারপর যায় নামাজ বিছিয়ে বসে যাবেন, আসরের নামাজ পড়ে নেবেন। জুমার দিন 5 ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ যেন মিস না হয়। আসরের পরে যদি আপনি পড়েন তাহলে যায় নামাজ বিছিয়ে বসে যাবেন, অথবা রাতের বেলা ঘুমানোর আগে আপনি যায় নামাজ বিছিয়ে বসে যাবেন। সর্বপ্রথম 11 বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট একটি ইস্তেগফার। ইস্তেগফারটি পড়ার আগে এই 11 বার দুরূদ শরীফ পড়বেন। ইস্তেগফারটি পরে বলবো, আগে দুরূদ শরীফটি পড়তে হবে, কারণ আমলটি করার আগে দুরূদ শরীফ পড়লে আমল কবুল হয়, আল্লাহ কবুল করে নেন। ছোট্ট দুরূদ শরীফটি 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, একবার যদি দুরূদ শরীফ পড়েন 10টি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, 10টি নেকি দান করেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনাদেরকে বলে যাই, তারপরে 21 বার ইস্তেগফারটি পড়বেন মনোযোগ দিয়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে কি হবে? ইস্তেগফারটি 21 বার পড়বেন। আল্লাহ কোরআনের মধ্যে 5টি বিষয় আপনাকে দান করবেন ওয়াদা করে বলেছেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানায় দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, তিনবার পড়বেন আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন আত্মীয় স্বজন মুসলমানদের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেকটা দোয়া আপনার কবুল করে নেবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করে নেবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আজ পবিত্র জুমার দিন আসরের পর অথবা রাতে দিনে যখনই সুযোগ পাবেন এই আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।